আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সিপাহী পদের নিয়োগ পদে পুরুষ ও মহিলা ভর্তির বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বিজিবির সিপাহী পদে সার্কুলার দেওয়া হয়েছে অনেকদিন পর, আপনারা এখানে সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। তো প্রথমে ১ নম্বরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ও বয়স। যে বিজিবিতে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে, এটা এসএসসি পাস হতে হবে, এসএসসিতে 3.00 পেতে হবে এবং এইচএসসিতে কমপক্ষে 2.50 পেতে হবে। আপনি যে কোনো গ্রুপেরই হন, এই পয়েন্টটা আপনার থাকতে হবে, নারী পুরুষ সবারই। তাহলে আপনি আবেদন করতে পারবেন, নয়তো করতে পারবেন না। আর আপনার বেতন হবে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত এবং তার সাথে বাড়ি ভাড়া, বাসস্থান, বিধি মোতাবেক অন্যান্য সুবিধা আপনাকে দেওয়া হবে। আর এখানে বয়স আপনার ১৮ থেকে ২৩ বছরের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে? তাহলে আপনি আবেদন করতে পারবেন। পুরুষ মহিলার জন্য একই বয়স, ১৮ থেকে ২৩ বছরের মধ্যে হতে হবে। তবে বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? আপনার বয়স ২৭ জানুয়ারি ২০০২ থেকে ২৬ জানুয়ারি ২০০৭-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে, ঠিক আছে? এর মধ্যে জন্ম তারিখ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এগুলো আমাদের ১ নম্বর ধাপ। ২ নম্বর ধাপে আছে শারীরিক যোগ্যতা, যে উচ্চতা হতে হবে আপনার ছেলে হলে ৫ ফুট ৬ ইঞ্চি আর মেয়ে হলে হতে হবে ৫ ফুট ২ ইঞ্চি। আর উপজাতি বা কোটা নিগোষ্ঠী কোটা হলে ৫ ফুট ৪ ইঞ্চি, মেয়ে হলে ৫ ফুট, তাহলে আবেদন করতে পারবেন। ওজন হতে হবে ছেলেদের ক্ষেত্রে, ছেলেদের পত্র হবে ৪৯.৮৯৫ কেজি, মানে ৪৯ কেজি, আর মেয়ে হলে হতে হবে ৪৭ কেজি। বুকের মাপ হতে হবে, বুকের মাপ হবে ছেলেদের ৩২ ইঞ্চি, মেয়েদের ২৮ ইঞ্চি নর্মাল, আর স্ফীত অবস্থায় ছেলেদের ৩৪ ইঞ্চি, মেয়েদের ৩০ ইঞ্চি, তাহলে আবেদন করতে পারবেন। আর দৃষ্টি হতে হবে 6/6 হলে আবেদন করতে পারবেন। তো এটা হলো আপনার শারীরিক অবস্থা। তারপর হচ্ছে আপনার বৈবাহিক অবস্থা, আপনার অবিবাহিত হতে হবে, তবে তালাকপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না, অবিবাহিত হতে হবে। তো এগুলো ৩ নাম্বার ধাপ। ৪ নাম্বার হচ্ছে এই পদের সংখ্যা কম বেশি হতে পারে, সেটা ইয়ে করা হবে। তারপর এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তারপরে ৬ নাম্বার হচ্ছে বিজ্ঞপ্তির ১, ২, ৩ নং অনুচ্ছেদ ১, ২, ৩ অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। ১, ২, ৩, ১, ২, ৩ এই তিনটা শর্ত যদি আপনার পূরণ হয় তাহলে আপনি এই লিঙ্ক থেকে এখানে ঢুকে আবেদন করতে পারবেন। ১০ই সেপ্টেম্বর আবেদনটি শুরু হবে এবং ১৯শে সেপ্টেম্বর পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন অনলাইনে, ঠিক আছে? হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনপত্রটি এই লিঙ্ক থেকে করতে হবে, এটা আপনারা আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন, সেজন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো আবেদনটা এখন কিভাবে করবেন সেটা এখানে দেওয়া আছে। প্রথমে আপনার যোগ্যতা পরীক্ষা দিতে হবে। এখানে ধাপ বাই ধাপ আবেদনের স্টেপগুলো দেওয়া আছে, যে আবেদন করুনে ক্লিক করবেন, তারপরে একটা নোটিশ আসবে সেটা পড়বেন, তারপরে এগিয়ে যানে ক্লিক দিবেন, তারপরে যোগ্যতা কিছু প্রশ্ন করবে, প্রশ্ন উত্তর দিবেন, তারপরে এখানে রেজিস্ট্রেশন করতে হবে মোবাইলের ওটিপির মাধ্যমে, সেটা করতে পারবেন। তারপর আবেদন ফি প্রদান করতে হবে ১০০ টাকা।
মোবাইল ব্যাংকিং, বিকাশ, রকেট, নগদ বা ক্রেডিট কার্ড থাকলে আপনি ওটা থেকেও এখানে পেমেন্ট করতে পারবেন। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যাচাই, আপনার শিক্ষাগত যোগ্যতা যাচাই করতে হবে। এসএসসি রোল রেজাল্ট এগুলো দিয়ে আপনার শিক্ষা তথ্যগুলো যাচাই করতে হবে। তারপর হচ্ছে 5 নাম্বার ধাপ, 5 নাম্বার ধাপে আপনার ব্যক্তিগত তথ্যগুলো দিতে হবে। আপনার শিক্ষা সংক্রান্ত তথ্য, ফর্মের ব্যক্তিগত তথ্য, পাসপোর্ট সাইজের ছবি, তারপরে হচ্ছে আরও কিছু তথ্য এখানে দিতে হবে। দেওয়ার পরে 6 নাম্বার ধাপে অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশন থাকবে। তো এগুলো আস্তে আস্তে করতে হবে। তো এই আবেদনটা কিভাবে করবেন সেই ভিডিওটাও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে বা এখানে উপরে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর এই সার্কুলার সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। তারপর 8 নম্বর হচ্ছে মেডিকেল টেস্ট। আপনার নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে ডাক্তারি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা ও চূড়ান্ত ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। মেডিকেল টেস্ট হবে, মেডিকেল টেস্টের উপরে আপনার নিয়োগ নির্ভর করবে। তারপর হচ্ছে ভর্তির সময় যে সমস্ত কাগজপত্র আনতে হবে সেটা হচ্ছে এখানে যে এসএসসি এইচএসসির মূল সার্টিফিকেট, ঠিক আছে। তারপর হচ্ছে কলেজের যে প্রত্যয়নপত্র সেটা থাকবে, এসএসসি এবং এইচএসসির কলেজের প্রত্যয়নপত্র, অভিভাবকের অনুমতি এবং এটা কাউন্সিলর বা চেয়ারম্যান দ্বারা সত্যায়িত হতে হবে। তারপর হচ্ছে চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট যেটা ওইটা, তারপর হচ্ছে চারিত্রিক সনদপত্র ম্যাজিস্ট্রেট থেকে দিতে হবে। তারপর হচ্ছে সাদা সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্টের 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, 1 কপি সত্যায়িত হতে হবে চেয়ারম্যান বা কাউন্সিলর দ্বারা, তো আর 10 কপি সত্যায়িত ছাড়া। তারপর হচ্ছে অবিবাহিত সনদপত্র দিতে হবে ইউনিয়ন পরিষদ কর্তৃক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আপনাকে সনদ দিবে যে আপনি অবিবাহিত। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে, ঠিক আছে। এই সব কিছু আপনাকে মৌখিক পরীক্ষার সময় ভর্তির সময় নিয়ে যেতে হবে। তা আবেদন করতে হবে আপনাকে এই লিঙ্কে ঢুকে, এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেটা থেকে আবেদন করে নিতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন মাত্র 50 টাকায়। আবেদন ফি দেওয়ার পর তার ফেরত দেওয়া হবে না এবং আবেদন কোনো সংশোধন করা যাবে না। আবেদন করার আগে অবশ্যই ভালো করে চেক করে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে কিছু শর্ত দেওয়া আছে, আপনার ইউজার আইডি পাসওয়ার্ড কি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। তারপর হচ্ছে কোনো ফৌজদারি আদালতে দণ্ডপ্রাপ্ত হলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। আপনার ভর্তির ঠিকানা, আপনার স্থায়ী ঠিকানা গোপন করে এখানে ভর্তি হলে আপনাকে বরখাস্ত করা হবে। তারপরে কোনো বাহিনী হতে আপনাকে বহিষ্কৃত করা হলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। তারপর হচ্ছে বিজিবি কর্তৃক প্রদত্ত ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে গেলে আপনাকে বাতিল করে দেওয়া হবে। ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে গেলে আর রিকভার করা যাবে না, অতএব আপনি এটা সাবধানে রেখে দিবেন। ভর্তির সময় কলম, ক্লিপবোর্ড নিয়ে যেতে হবে, কোনো ডিভাইস নেওয়া যাবে না। তারপর হচ্ছে ভর্তির সময় আপলোডকৃত ছবি সকল নথিপত্রে ব্যবহার করতে হবে, অর্থাৎ আবেদনের সময় যেই ছবিটা দিবেন সব ক্ষেত্রে ওই ছবিটাই দিতে হবে।
ডাক্তারি পরীক্ষার সময় মাদকাসক্ত প্রমাণিত হলে আপনাকে অযোগ্য বলে গণ্য করা হবে। অর্থাৎ আপনার যে আবেদন করবেন, আবেদনের সময় যদি আপনি মেডিকেল টেস্টটা মাদকাসক্ত প্রমাণিত হন তাহলে আপনাকে নিয়োগ দেওয়া হবে না, যাতায়াতের জন্য ভ্রমণ ভাতা দেওয়া হবে না, ঠিক আছে। পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। তারপরে এখানে আরও কিছু বলা আছে যে ভর্তির ব্যাপারে কোনো প্রতারক বা সুপারিশের ব্যাপারে কোনো আর্থিক লেনদেন করবেন না। এটা যদি আপনার প্রমাণিত হয় তাহলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন। আপনার কাছে যদি কেউ টাকা চায় তাদেরকে পুলিশে ধরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা যায়। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবো আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।